নামাজ পড়তে হলে অনুমতি নিতে হচ্ছে, হয় নাই? কন্দি রোজা রাখতে হলে, তারাবি নামাজ পড়তে হলে কোরআন তেলাওয়াত করা হয়েছে, অনুমতি নিতে না হলে পরে তাদেরকে বহিষ্কার করা হবে, মারপিট করা হয়েছে। সে দেশের নাম কোন দেশ? সবাই জানে, সবাই জানে। বলেন আলহামদুলিল্লাহ। সবাই নেট চালায়। দুঃখ, মন ব্যথা, মন কষ্ট, মন ব্যথা, মন কষ্ট। নামাজ পড়তে হলে অনুমতি নেওয়া লাগে, ইফতার করতে হলে অনুমতি নেওয়া লাগে। কেন বিশ্ববিদ্যালয় কোরআন তেলাওয়াত করা হলেও অনুমতি নিতে হবে। বৃষ্টির জন্য নামাজ পড়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাবিতে, ঢাবি বিশ্ববিদ্যালয় নামাজ পড়তে হলে অনুমতি দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়। লজ্জা করে, আমি কালকে জুমার নামাজ পড়ে মুসল্লিদের দোয়া করছি আর বলছি আমার লজ্জা করতেছি, আমার লজ্জা করে আল্লাহ হাত তুলতে। আমি এই এলাকার মানুষের বড় হয়েছি, আমি ছোটত্বের নিপথে, আমি ছোট থেকে পথে, আমি এই এলাকার মানুষের স্নেহ নিয়ে, ভালোবাসা নিয়ে, এই এলাকার মানুষের ভালোবাসা দোয়া নিয়ে আমি বড় হয়েছি এলাকায়। আমি কোনো বড় গুনার কাছে জড়িত হতে চাই না। পানি ফেলে এখানে ইমাম সাহেবরা আছেন, হাফেজ সাহেবরা আছেন, মৌলানা সাহেবরা আছেন, আপনারা সাধারণ জনগণ আছেন। আমরা উদ্দেশ্যই কে ডাকি করুক দেখেন না, আমাদের উদ্দেশ্য আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মত হিসাবে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতে মুসা আলাইহিস সালামের আদর্শ, তিনি এই কাজ করে গিয়েছিলেন, তিনি এই নামাজ পড়ে গিয়েছিলেন, তিনি এইভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলেন খোলা ময়দানে। আমরাও সেই আদর্শ পালন করতে এসে আমরাও চোখের পানি ফেলে দোয়া করব, যাতে আল্লাহ আমাদের দোয়া মঞ্জুর করেন, কবুল করেন। এই জন্য আমরা সেই আশা নিয়ে এখানে বসে আছি। আমাদের উদ্দেশ্যই যে আজকে আমরা দোয়া করি চোখের পানি ফেলে, যাতে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করুক। এই বৃষ্টি দিয়ে পশু পাখি মানুষ খেয়াত খামারি সব কিছু উপকৃত হোক, এটাই আমাদের বড় আশা। এই জন্য আমরা একত্রিত হয়েছি। যে উদ্দেশ্য আল্লাহ পাক আমাদেরকে একখানে করেছেন, এই জন্য আল্লাহর দরবারে আমাদের জবান দিয়ে, জবান খুলে আমরা প্রশংসা আদায় করি। যেই রব্বুল আলামিন বলেছেন, তোমার জবান তোমার মায়ের পেট থেকে আমি পবিত্র রাখছি, তুমি পৃথিবীতে যে তোমার ওই জবান দিয়ে তুমি তোমার রবের প্রশংসা আদায় করো, তুমি তোমার রবের গুণগান করো। আমরা সবাই উচ্চ স্বরে যত সম্ভব পারি আল্লাহকে জানিয়ে দিতে চাই, রব্বুল আলামিন আমরা রৌদ্র বা দেখি না, একমাত্র তোমার হুকুম পালন করতেই আমরা তোমার কাছে প্রার্থনা করতেছি। আমরা শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে এই মজলিসে একত্রিত করেছেন কয়েকজন লোককে বাঁচে বসে। এই জন্য সবাই বলি জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক বলেন সুখে দুঃখে, দুঃখে কষ্টে সব সময় জন্য এই আলহামদুলিল্লাহ এমন একটি আয়াত, সমস্ত ওজনের মধ্যে সবচাইতে বড় দোয়া আলহামদুলিল্লাহ সূরা পড়ে কেউ ঝাড়ফুঁক দেয় ওই দোয়া কবুল হয়, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সদা সর্বাবস্থায় তুমি তোমার রবের প্রশংসা আদায় করো, আলহামদুলিল্লাহ বলো, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। এবার সিলেটের শাহজালালের গৌর গোবিন্দর শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার দিছিলেন। গৌর গোবিন্দ এই তকবীরের আওয়াজ শুনে একে দৌড় তিনি তার চেলাবেলা নিয়ে। আমরা সেই তাকবীর দিই, সকলেই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ইসলামের মধ্যে পুরাপুরি দাখিল হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুমিনগণ, ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিছু অংশ খবরদার, নিজের মন গড়া চলার নাম islam না। নিজের মন গড়া, নিজের নফসের চলার নাম কি islam? islam কি? আল্লাহর হুকুম যেটা নির্দেশ, রসুলের যেটা নির্দেশ, ওটার নাম পুরোপুরি উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরোপুরিভাবে মুমিনগণ ইসলামের মধ্যে প্রবেশ করো। বলে সুবহানাল্লাহ। এবার আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ মানবো আর কিছু অংশ আমি আল্লাহর হুকুম মানবো, আর কিছু অংশ আমি নফসের হুকুম মানবো। এইটা যদি মানি তাহলে কি মুমিন হতে পারলাম? তাহলে কি আমি পুরোপুরি ইসলামের মধ্যে ঢুকতে পারলাম? আল্লাহ বলছেন পুরোপুরি ভাবে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে মুমিন তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ।
কন্দি, এখন আমরা কি পরিপূর্ণভাবে ঢুকতে পেরেছি? মারছি? আমার কিন্তু টাইম দেওয়া আছে 10 মিনিট, আমি ঘুরে দেই কথা বলবো যদি একটু।